লাল আবির আমাদের বড় আদরের জিনিস। আমরা চাই আগামী দিনে এই লাল আবিরটা সারা রাজ্যে ছড়িয়ে পড়ুক। সোমবার রঙের উৎসবের সকালে বাঁকুড়া শহরের গোবিন্দনগর বাসস্ট্যান্ড এলাকায় নির্বাচনী প্রচারে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বললেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত। একই সঙ্গে দৃঢ়তার সঙ্গে তিনি বলেন, মানুষ এই লাল আবির মাখার প্রস্তুত রয়েছেন, এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা।
রাজনৈতিক এবং দলীয় সব রঙই চলছে। আমরা একটা প্রচারে বেরিয়েছি, কর্মীরা আমাকে রং মাখালেন, আমি তাদেরকে রং মাখালাম। লাল আবির আমাদের বড় আদরের জিনিস। আমরা চাই আগামী দিনে এই লাল আবিরটা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ুক। প্রচার আজকে সকালবেলা এই বাজারে বেরিয়েছি, কাটজুড়িডাঙ্গা এখানে বাস স্ট্যান্ডের মধ্যে, তার আগে ওই ইয়ের কাছে একটা ফায়ার ব্রিগেডের কাছে বাজারটাতে, সংগতি ছাত্রাবাসের ওখানটাতে বাজারটাতে একটু ঘুরলাম। এভাবে সকালটা পেরোচ্ছে। হ্যাঁ, মানুষজন তো লাল আবির মাখার জন্য প্রস্তুত আছে, এখন শুধু সময়ের অপেক্ষা।
এদিন সকালে একেবারে অন্য ভূমিকায় দেখা গেল সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তকে। শহরের কাটজুড়িডাঙ্গা, গোবিন্দনগর বাসস্ট্যান্ড, ফায়ার ব্রিগেড সংলগ্ন এলাকায় নির্বাচনী প্রচারের সঙ্গে সঙ্গেই লাল পতাকাবাহী রাজনৈতিক সহযোদ্ধাদের সঙ্গে আবির খেলায় মেতে উঠলেন তিনি। ফলে সামান্য কিছু সময়ের মধ্যেই দুধ সাদা জামা রঙে রঙিন হতে সময় লাগলো না।
ঠিক আছে।
সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তের নির্বাচনী প্রচার মিছিলে দলীয় নেতাকর্মীদের সঙ্গে অসংখ্য সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়েছেন। দলীয় প্রার্থী তাদের এলাকায় প্রচারে আসবেন একথা শুনে মানুষ অপেক্ষা করছিলেন বলেও সিপিআইএম সূত্রে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.